W3001 এবং তাপমাত্রা এবং হিউমিডিটি পরিমাপক মিটারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। তো হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে XH-W3001 এই মডেলের কন্ট্রোলারটি নিয়ে। এই কন্ট্রোলারটি দিয়ে সাধারণত আপনি 10-20 থেকে শুরু করে 300-400 পর্যন্ত ক্যাপাসিটির একটি incubator তৈরি করতে পারবেন। Incubator তৈরি ছাড়াও এই কন্ট্রোলারটি দিয়ে আপনি তাপমাত্রা নিয়ন্ত্রকের কাজও করতে পারবেন। অর্থাৎ আপনার রুমে যদি একটি রুম হিটার থাকে, সেই রুম হিটারটি তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য বা রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কিন্তু এই মিটারটি একটি কার্যকারী মিটার। তাছাড়া আমাদের কাছে হিউমিডিটি বা তাপমাত্রা মিটারটি থাকছে। 80% যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিউমিডিটি এবং ছোটো যেটা থাকবে ওটা হচ্ছে তাপমাত্রা। তো এই humidity meter এবং XH-W3001 মডেলের কন্ট্রোলারটির সাথেও আমাদের কাছ থেকে cooling fan এবং আমাদের কাছে cooling fan চালানোর জন্য adepter ও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে এইগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আপনি অর্ডার করার 1 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন। আর শুধুমাত্র আমাদেরকে অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হয় 120 টাকা। আপনি 120 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে আর পণ্যটি আপনি হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। এবার একটু মূল্য তালিকাটা বলে দেওয়া যাক। W3001 এই কন্ট্রোলারটি আমাদের কাছে পেয়ে যাবেন 300 টাকার বিনিময়ে। হিউমিডিটি এবং তাপমাত্রা পরিমাপক মিটারটি পাবেন 200 টাকা, cooling fan পাবেন 100 টাকা এবং adepter পাবেন 150 টাকার বিনিময়ে। তো আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা পণ্যটি আপনাকে উদ্দেশ্যে ছেড়ে দিব। আপনি পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে আমাদেরকে মূল্য পরিশোধ করতে পারবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।